মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? মহাস্থানগড় করতোয়া নদীর তীরে অবস্থিত। বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম হল পুন্ড্র। পুন্ড্রনগর কোন জেলায় অবস্থিত? বগুড়া জেলায় অবস্থিত। বর্তমানে বৃহত্তম ঢাকা জেলা প্রাচীনকালে কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? বঙ্গ জনপদের অন্তর্ভুক্ত ছিল। চীন থেকে ভারতবর্ষে আসা প্রথম পর্যটকের নাম হল ফাহিয়েন। পাল শাসনামলের ঐতিহাসিক পুরাকীর্তি জগদ্দল বিহার কোথায় অবস্থিত? নওগাঁ জেলায় অবস্থিত। শালবন বিহার কোন রাজবংশের কীর্তি? দেব। শালবন বিহার কোথায় অবস্থিত? কুমিল্লার ময়নামতি। বাংলা সাল কে প্রবর্তন করেন? বাংলা সাল প্রবর্তন করেন আকবর। ঢাকা গেট নির্মাণ করেন মীরজুমলা। বঙ্গভঙ্গের কারণে সৃষ্ট প্রদেশ হল পূর্ববঙ্গ ও আসাম। বঙ্গভঙ্গ রদ হয় উনিশশো এগারো সালে। কোন ব্রিটিশ শাসকের সময় ভারতীয় উপমহাদেশ স্বাধীন হয়? Lord Mountbatten. উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে কার সভাপতিত্বে ছাত্র যুবক সমাবেশ হয়? গাজীউল হক। কে বায়ান্নর শহীদ নন? আসাদ। কোন সংস্থাটি একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দিয়েছে? ইউনেস্কো। বাংলা একাডেমি কত সাল থেকে প্রাতিষ্ঠানিকভাবে বইমেলা আয়োজন করে আসছে? উনিশশো তিরাশি সাল থেকে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছয় দফা দাবি কত সালে কোথায় পেশ করেন? উনিশশো ছেষট্টি সালে লাহোরে। বাঙালি জাতির মুক্তির সনদ হল ছয় দফা আন্দোলন। ঐতিহাসিক ছয় দফাকে কিসের সাথে তুলনা করা হয়? ম্যাগনা কার্টার সাথে তুলনা করা হয়। নিচের কোন কর্মসূচিকে ম্যাগনা কার্টা হিসেবে গণ্য করা হয়? ছয় দফা। ঐতিহাসিক ছয় দফার কোন বিষয়টি অন্তর্ভুক্ত ছিল না? বিচার ব্যবস্থা। শহীদ আসাদ দিবস বিশ জানুয়ারি। জয় বাংলাকে জাতীয় স্লোগান হিসেবে মন্ত্রিসভায় কবে অনুমোদন করা হয়? দোসরা মার্চ দু হাজার বাইশ সালে। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের পদবি ছিল সিপাহী। বীরশ্রেষ্ঠ ল্যান্স নায়েক মুন্সী আব্দুর রউফ এর সমাধি হল রাঙামাটি জেলায়। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে বিশেষ অবদানের জন্য কোন দুই নারীকে বীর প্রতীক উপাধিতে ভূষিত করা হয়? তারামন বিবি ও সেতারা বেগম।
বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য রাষ্ট্র? একশো ছত্রিশতম। বাংলাদেশের সর্ববৃহৎ গণহত্যাটি কোথায় হয়? চুকনগরে। Making of a nation Bangladesh গ্রন্থের রচয়িতা হল নুরুল ইসলাম। বরেন্দ্র জাদুঘর কোথায় অবস্থিত? রাজশাহীতে অবস্থিত। সিন্দুরি বাংলাদেশের কৃষিক্ষেত্রে কিসের নাম? আলুর। কোন বৃক্ষটি সুন্দরবনে পাওয়া যায় না? গামার। ইক্ষু গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? ঈশ্বরদী। বাংলাদেশের প্রথম আদমশুমারি হয় উনিশশো চুয়াত্তর সালে। বর্তমানে দেশের কোন বিভাগে সাক্ষরতার হার সবচেয়ে বেশি? ঢাকা বিভাগ। সর্বশেষ জনশুমারি অনুযায়ী দেশে পুরুষ ও নারীর অনুপাত হল আটানব্বই দশমিক চার is to একশো। নিম্নে বর্ণিত বাংলাদেশের কোন ক্ষুদ্র নৃগোষ্ঠী মাতৃতান্ত্রিক? গারো। ওরাও কোন অঞ্চলে বসবাস করে? রাজশাহী, দিনাজপুর অঞ্চলে বসবাস করে। ওয়াঙ্গালা কাদের উৎসব? ওয়াঙ্গালা গারোদের উৎসব। বাংলাদেশ সরকারের বৈদেশিক অর্থায়ন সংক্রান্ত বিষয়ে অর্থ মন্ত্রণালয়ের কোন বিভাগ দায়িত্ব পালন করে? অর্থনৈতিক সম্পর্ক বিভাগ। একনেক এর বর্তমান সভাপতি হল প্রধানমন্ত্রী। বাংলাদেশের প্রথম পঞ্চবার্ষিক পরিকল্পনা কোন মেয়াদকালের জন্য প্রযোজ্য ছিল? উনিশশো তিয়াত্তর থেকে উনিশশো আটাত্তর সাল। বাংলাদেশের প্রেক্ষিত পরিকল্পনার সময়সীমা কত? দু হাজার একুশ থেকে দু হাজার একচল্লিশ। সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোলস এ কয়টি গোলের কথা বলা হয়েছে? সতেরোটি। এসডিজি টার্গেটে ম্যাটারনাল মর্টালিটি রেট কত শতাংশ কমবে? সত্তর পার্সেন্ট। বাংলাদেশ ডেল্টা প্ল্যান এর সময়সীমা কত সাল পর্যন্ত? একুশশো। বাংলাদেশের আর্থিক বছর কোনটি? July June. বাংলাদেশের জিডিপিতে কোন খাতের অবদান সবচেয়ে বেশি? সেবা খাত। বাংলাদেশের জাতীয় আয় গণনায় অর্থনীতিকে কয়টি খাতে ভাগ করা হয়? উনিশটি। দু হাজার তেইশ চব্বিশ অর্থবছরে জাতীয় বাজেটে জিডিপির প্রবৃদ্ধি ধরা হয়েছে সাত দশমিক পাঁচ পার্সেন্ট। ডিজিটাল বাংলাদেশ ঘোষণা করা হয় বারো ডিসেম্বর দু হাজার আট সালে। সার্বজনীন পেনশন ব্যবস্থাপনা বিল দু হাজার তেইশ পাশ হয় চব্বিশ জানুয়ারি দু হাজার তেইশ। সার্বজনীন পেনশন স্কিম অনুযায়ী সুরক্ষা স্কিম কোন শ্রেণীর মানুষের জন্য প্রযোজ্য? সকর্ম ও অপ্রাতিষ্ঠানিক কর্মী। একটি দেশের জিডিপির পরিমাণ সাত দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলার, ওই দেশের মোট জনসংখ্যা এক দশমিক আট পাঁচ মিলিয়ন হলে মাথাপিছু জিডিপির পরিমাণ নিকটতম কত মার্কিন ডলার? চার হাজার চুয়ান্ন।
বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চলের সংক্ষিপ্ত রূপ হল বেজা। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের আওতাধীন? বাণিজ্য মন্ত্রণালয়। সর্বনিম্ন মূল্যমানের ব্যাংক নোট হল দশ টাকা। বাংলাদেশের তৈরি পোশাকের বৃহত্তম বাজার হল যুক্তরাষ্ট্র। কোনটি রাষ্ট্রায়ত্ত বাণিজ্যিক bank নয়? পূবালী bank. নিচের কোনটি বাণিজ্যিক ব্যাংকের কাজ নয়? নোট ছাপানো। বাংলাদেশের উনত্রিশতম গ্যাস ক্ষেত্র কোথায় অবস্থিত? ভোলা সদর। মাতারবাড়ি কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্পে বিশ্বের কোন দেশটি সহায়তা করেছে? জাপান। বাংলাদেশের রূপপুর পারমাণবিক প্রকল্পের সহায়তাকারী দেশ রাশিয়া। বাংলাদেশের সর্ববৃহৎ বায়ুবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? কক্সবাজার। বঙ্গবন্ধু টানেল উদ্বোধন করা হয় আঠাশ অক্টোবর দু হাজার তেইশ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল কোন নদীর নিচে নির্মাণ করা হয়েছে? কর্ণফুলী। দেশের প্রথম টানেলের দৈর্ঘ্য কত কিলোমিটার? তিন দশমিক তিন দুই কিলোমিটার। পদ্মা সেতু উদ্বোধন করা হয় কবে? উদ্বোধন করা হয় পঁচিশ জুন দু হাজার বাইশ সালে। পদ্মা সেতু কোন দুটি জেলাকে সংযুক্ত করেছে? শরীয়তপুর ও মুন্সিগঞ্জ। ঢাকা কমলাপুর রেল স্টেশনের স্থপতি হল বব লুই। বাংলাদেশ রেলওয়ের সবচেয়ে বড় কারখানা কোথায়? সৈয়দপুর। মাতারবাড়ি কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্পে বিশ্বের কোন দেশটি সহায়তা করছে? জাপান। রামপাল বিদ্যুৎ কেন্দ্রটি কোন জেলায় অবস্থিত? বাগেরহাট জেলায় অবস্থিত। এইচ এফও এর অর্থ হল হেভি ফুয়েল অয়েল। পিপিপি এর পূর্ণরূপ হল পাবলিক প্রাইভেট পার্টনারশিপ। জাতীয় সংবিধান দিবস কত তারিখে পালিত হয়? চার নভেম্বর। বাংলাদেশের সংবিধান কার্যকর হয় ষোলো ডিসেম্বর উনিশশো বাহাত্তর সালে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে কতটি অনুচ্ছেদ আছে? অনুচ্ছেদ আছে একশো তেপ্পান্নটি। বাংলাদেশের জাতীয় প্রতীকে কয়টি তারকা আছে? চারটি। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার হল কামরুল হাসান। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মনোগ্রামে কতটি তারকা চিহ্ন রয়েছে? চারটি। জনগণ সর্বময় ক্ষমতার উৎস সংবিধানের কত অনুচ্ছেদে এটি উল্লেখ আছে? অনুচ্ছেদ সাত। বাংলাদেশ সংবিধানের কত অনুচ্ছেদে পেশা বা বৃত্তির স্বাধীনতা সম্পর্কে বলা হয়েছে? চল্লিশ নং অনুচ্ছেদে। বাংলাদেশ সংবিধানের ব্যাখ্যাকারক হল সুপ্রিম কোর্ট। সংবিধানের কোন অনুচ্ছেদে রিট আবেদন করা যায়? একশো দুই নং অনুচ্ছেদ। বাংলাদেশের সংবিধানে কত অনুচ্ছেদ অনুযায়ী বাংলাদেশ সরকারি কর্মকমিশন গঠিত হয়? একশো সাঁইত্রিশ নং অনুচ্ছেদ অনুযায়ী। বাংলাদেশের সংবিধানের সপ্তদশ সংশোধনী পাশ করা হয় আট জুলাই দু হাজার আঠারো সালে।
কোন সাংবিধানিক পদে শপথ গ্রহণ প্রয়োজন হয় না? Attorney general. কোনটি সাংবিধানিক পদ নয়? চেয়ারম্যান, মানবাধিকার কমিশন। বাংলাদেশের বৃহত্তম গ্রাম কোন জেলায় অবস্থিত? হবিগঞ্জ জেলায় অবস্থিত। পুলিশি সাহায্য পাওয়ার শর্ট কোড হল ট্রিপল নাইন। বাংলাদেশের বিশেষ ক্ষমতা আইন কত সালে প্রণীত হয়েছিল? উনিশশো চুয়াত্তর সালে। অপারেশন ক্লিন হার্ট কত তারিখে শুরু হয়েছিল? সতেরো অক্টোবর দু হাজার দুই। দেশের প্রথম কৃত্রিম উপগ্রহ বঙ্গবন্ধু এক কোন মহাকাশযানে উৎক্ষেপণ করা হয়? ফ্যালকন নয়। বঙ্গবন্ধু টু স্যাটেলাইট নির্মাণে সহায়তাকারী দেশ রাশিয়া। নিচের কোনটি বাংলাদেশের ইউনেস্কো স্বীকৃত ওয়ার্ল্ড হেরিটেজ স্থান নয়? চলনবিল। জাতীয় শিশু দিবস সতেরো মার্চ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পাকিস্তানের কারাগার থেকে মুক্তি পান আট জানুয়ারি উনিশশো বাহাত্তর। অসমাপ্ত আত্মজীবনী গ্রন্থ অবলম্বনে নির্মিত পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র হল চিরঞ্জীব মুজিব। আমার দেখা নয়া চীন লিখেছেন শেখ মুজিবুর রহমান। কোন সালের চীন ভ্রমণের স্মৃতিকে কেন্দ্র করে বঙ্গবন্ধুর আমার দেখা নয়া চীন গ্রন্থটি রচিত হয়েছে? উনিশশো বাহান্ন সাল। কারাগারের রোজনামচা কার লেখা? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের লেখা। কারাগারের রোজনামচা গ্রন্থে বঙ্গবন্ধু কোন সময়ের স্মৃতি লিপিবদ্ধ করেছেন? উনিশশো ছেষট্টি থেকে উনিশশো আটষট্টি সাল। কারাগারের রোজনামচা বইটির প্রকাশকাল সতেরো মার্চ দু হাজার সতেরো। মুজিব একটি জাতির রূপকার চলচ্চিত্রটির পরিচালক হল শ্যাম বেনেগাল। মুজিব বর্ষ ঘোষণা করা হয় বারো জানুয়ারি দু হাজার উনিশ। ওআইসি এর কততম শীর্ষ সম্মেলনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অংশগ্রহণ করেন? দ্বিতীয়। কত সালে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে জুলিও কুরি পদকে ভূষিত করা হয়? উনিশশো বাহাত্তর সালে। জাতীয় শোক দিবস পনেরো আগস্ট। কোন সাময়িকী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এশিয়ার আয়রন লেডি খেতাবে ভূষিত করে? The Economist. মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি গানের গীতিকার হল গোবিন্দ হালদার। ইকারুস ভাস্কর্যের ভাস্কর হল নভেরা আহমেদ। সংসদ ভবনের স্থপতি হল লুই I কান। মুখ ও মুখোশ চলচ্চিত্রের পরিচালক হল Abdul Jabbar Khan. Probe news agency P N A কোন দেশের সংবাদ সংস্থা? বাংলাদেশ। কুসুম্বা মসজিদ কোথায় অবস্থিত? নওগাঁ জেলায় অবস্থিত। বাংলাদেশের পাঁচ টাকার নোটে কোন মসজিদের ছবি আছে? কুসুম্বা মসজিদ। মধুমাস বলা হয় কোন মাসকে? মধুমাস বলা হয় জ্যৈষ্ঠ মাসকে। ধন্যবাদ সবাইকে।